আসসালামু আলাইকুম। বয়স যে কেবলমাত্র একটা সংখ্যা সেটা প্রমাণ করলো Vaibhav Suryavanshi। দেখেন, প্রথমত আজকের যে ম্যাচটা Rajasthan royals 189 রানের টার্গেট, তারপর প্রথমে আমি হয়তো ভাবছিলাম না তাকে যেহেতু রিজার্ভ বেঞ্চে রাখছিলেন, কিন্তু ওই যে ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে তাকে নামানো হয়েছে। ইম্প্যাক্ট প্লেয়ারকে তার নামানো হওয়ার একটা কারণ হচ্ছে তিনি যখন ফিল্ডিং নামবেন তখন একটা বল যখন আসবে তখন ক্যাচ ধরতে গেলেও তার হয়তো একটু সমস্যা হতে পারে, যার কারণে তাকে কিন্তু সাইড বেঞ্চে রাইখা তাকে ওপেনিং করাইছে। সো এখন কথা হচ্ছে Vaibhabeর যে বয়স 14 বছর বয়স, তখন আপনি কি করতেন? এই বয়সটাতে কিন্তু আপনি কখনোই ক্রিকেটটা খেলতেন, কিন্তু পাড়ার ক্রিকেট খেলতেন, আপনার এলাকার উঠোনে সেই ক্রিকেটটা খেলতেন। আপনার মা হয়তো বলতো যে ভাই বাবা তুমি টিফিনের বাটি নিয়ে সোজা স্কুলে যাও। সো স্কুলে পড়া একটা ছেলে, সেই ছেলেকে যখন আপনি IPL এর মঞ্চে যাদের কিনা আবেশ খানের মতো বলার ফেস করতে হয়, রবি বিষ্ণোইয়ের মতো বলার ফেস করতে হয়, শার্দুল ঠাকুরের মতো বলার ফেস করতে হয়, তখন আপনি নিশ্চিত একটু মাথায় হলে টেনশনে পড়ে যাবেন। সো বিষয়টা হচ্ছে এরকম, এরকম ক্রিকেটার আসলে আপনি যখন তখন পাবেন না। হয়তোবা তার বয়স নিয়ে অনেক সন্দেহ রয়েছে এবং ইভেন আমারও সন্দেহ রয়েছে। আপনি একটু কমেন্ট করে জানিয়ে দেন তো ওর বয়স কত হতে পারে। আমার মনে হয় ওর বয়স 14 বছর হবে না, অ্যাটলিস্ট 18 থেকে 19 বছর বয়স এমনটা হবে, যেটা আমি পার্সোনালি ভাবে বলবো। হয়তো বয়সের ঠিকানা একটু কমিয়ে দেওয়া হয়, এটা স্বাভাবিক, কিন্তু আপনার কাছে কি মনে হয় একটু কমেন্ট করে জানান। আজকে ও কত রান করছে সে বিষয়টা নিয়ে আলোচনা নাই করি, কিন্তু দিন শেষে এই ধরনের 114 বছর বয়সে একটা ছোট্ট ছেলে তার ডেবিউ হয়ে গেছে। যাই হোক, IPL মানেই এমনটা, তাকে যেহেতু 1 কোটি সামথিং টাকা দিয়ে নিয়েছিল, কিন্তু সেই অনুযায়ী তিনি কেমন করছে এটা আপনারাই বলবেন, কমেন্ট করে জানাই দেবেন। ধন্যবাদ।